Five, four, three, two, one, zero. Ignition. And liftoff.
মহাকাশে আরও শক্তিশালী হচ্ছে তুরস্ক। মহাকাশে আরও একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে সামরিক শক্তির দিক দিয়ে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী এই দেশটি। সামরিক বাহিনী ব্যবহারের উদ্দেশ্যে বিশেষ করে তুরস্কের ড্রোনগুলো পরিচালনা এবং নিখুঁত আক্রমণের কাজে স্যাটেলাইটটি ব্যবহার করা হবে বলে ধারণা করা হচ্ছে। উৎক্ষেপণের মাত্র পঁয়ত্রিশ মিনিট পরেই এটি সংকেত পাঠিয়েছে। তুরস্কের পরিবহন এবং অবকাঠামো মন্ত্রী আদিল বলেন, টার্কাস ফাইভ এ স্যাটেলাইটটি তার কক্ষপথে বসার পথে রয়েছে। কক্ষপথে পৌঁছাতে স্যাটেলাইটটি চার মাস সময় লাগবে। এরপর আমরা আমাদের পরীক্ষা চালাবো এবং স্যাটেলাইটটি সক্রিয় করা হবে। বার্তা সংস্থা আনাদোলুর খবরে বলা হয়েছে, স্পেসএক্সের ফ্যালকন নাইন রকেট ব্যবহার করে এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যে Cape Canaveral air force station থেকে উৎক্ষেপণ করা হয় এটি। খবরে বলা হয়, সকালে স্পেসএক্স ফ্যালকন নাইন রকেটের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যে Cape Canaveral air force station থেকে এটি উৎক্ষেপণ করা হয়। আসুন দেখে নেই নতুন স্যাটেলাইট উৎক্ষেপণের উদ্দেশ্য কি। তুরস্কের আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজে লাগবে এই স্যাটেলাইট, বিশেষ করে ওই অঞ্চলে বিমান এবং মিসাইলের উপর নজরদারি করা। সেই সাথে ড্রোন পরিচালনা এবং ভিডিও সংগ্রহেও ভূমিকা রাখবে। এছাড়াও তুরস্ক, মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আফ্রিকায় টেলিভিশন সম্প্রচার করা যাবে। নতুন স্যাটেলাইট উৎক্ষেপণের পর ভিডিও কনফারেন্সে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেন, তুরস্ক আগামী বছর দেশীয়ভাবে সর্বোচ্চ মানের পর্যবেক্ষক স্যাটেলাইট আইএমইসি মহাকাশে চালু করবে। স্যাটেলাইটকে ঘিরে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত মহাপরিকল্পনা গ্রহণ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান। টেকনোলজি সপ্তাহ পালন উপলক্ষে ভিডিও কনফারেন্সে তিনি এ বিষয়ে কথা বলেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, মহাকাশে আমাদের ষাটটি স্যাটেলাইট সক্রিয় আছে। আমাদের লক্ষ্য তুরস্কের তৈরি টার্কাস সিক্সে কক্ষপথে দুই হাজার বাইশ সালের মধ্যেই পৌঁছানো। এরদোগান জানান, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল জাতীয় মহাকাশ প্রোগ্রাম শীঘ্রই ঘোষণা করা হবে। তুরস্কের পরিবহন এবং অবকাঠামো মন্ত্রী আদিল বলেন, নতুন কমিউনিকেশন স্যাটেলাইট ছাড়াও satellite five A, five B এবং সিক্স এ স্যাটেলাইটগুলো মহাকাশে তুরস্কের শক্তি আরও বৃদ্ধি করবে। প্রিয় দর্শক, মহাকাশে ঘন ঘন তুরস্কের স্যাটেলাইট উৎক্ষেপণকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।